দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 2026 বিধানসভার তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ করল মমতা। মমতার প্রার্থী তালিকা দেখেই বেজায় চটে গেল ভাইপো অভিষেক ব্যানার্জি। লেগে গেল তুমুল দ্বন্দ্ব পিসি ভাইপোর মধ্যে, আর জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো নবান্ন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। চলুন দেখে নেওয়া যাক আপনার বিধানসভার এলাকা থেকে তৃণমূলের তরফ থেকে কোন প্রার্থীকে নির্বাচনে বিধায়ক হিসেবে দাঁড় করাতে চলেছে, কি এমন নাম রয়েছে এই তালিকায় যা নিয়ে তুমুল দ্বন্দ্ব পিসি ভাইপোর মধ্যে। দেখে নেওয়া যাক সেই তালিকা। মেখলিগঞ্জ, পরেশ চন্দ্র অধিকারী। দিনহাটা, উদয়ন গুহ। শীতলকুচি, পার্থ প্রতিম রায়। সিতাই, সঙ্গীতা রায়। ধূপগুড়ি, ডক্টর নির্মল চন্দ্র সাহা। রাজগঞ্জ, খগেশ্বর রায়। জলপাইগুড়ি, ডক্টর প্রদীপ কুমার বর্মা। ডাবগ্রাম ফুলবাড়ি, গৌতম দেব। মাল, বুলুচিক বড়াই। চোপড়া, হামিদুল রহমান। ইসলামপুর, আব্দুল করিম চৌধুরী। গোয়ালপোখর, মোহাম্মদ গোলাম রব্বানী। চাকুলিয়া, মিনহাজুল আরফিন আজাদ। করণদিঘি, গৌতম পাল। হেমতাবাদ, সত্যজিৎ বর্মন। কালিয়াগঞ্জ, সৌমেন রায়। রায়গঞ্জ, কৃষ্ণ কল্যাণী। ইটাহার, মোশারফ হোসেন। দিনাজপুর, রেখা রায়। কুমারগঞ্জ, তোরাব হোসেন মণ্ডল। হরিরামপুর, বিপ্লব কুমার মিত্র। চাঁচল, নিহার রঞ্জন ঘোষ। হরিশ্চন্দ্রপুর, তাজমুল হোসেন। রাতুয়া, সমর মুখার্জি। মানিকচক, সাবিত্রী মিত্র। মালতীপুর, রহিম বক্সি। বৈষ্ণবনগর, চন্দনা সরকার। মোথাবাড়ি, সাবিনা ইয়াসমিন। সুজাপুর, মোহাম্মদ আব্দুল গনি। ফারাক্কা, মনিরুল ইসলাম। সুতি, ইমানি বিশ্বাস। সামশেরগঞ্জ, আমিরুল ইসলাম। জঙ্গিপুর, জাকির হোসেন। রঘুনাথগঞ্জ, আব্দুর জামান। সাগরদিঘি, বাইরন বিশ্বাস। লালগোলা, মোহাম্মদ আলী। ভগবানগোলা, রেয়াত হোসেন সরকার। রানীনগর, সৌমিক হোসেন। নবগ্রাম, কানাই চন্দ্র মণ্ডল। খড়গ্রাম, আশিস মার্জিত। বড়ুয়ান, জীবন কৃষ্ণ সাহা। কান্দি, অপূর্ব সরকার। ভরতপুর, হুমায়ুন কবির। রেজিনগর, আলম চৌধুরী। বেলডাঙ্গা, হাসান জামান শেখ।
Hariharpara Niamat Sheikh, Nowda Hasina Mumtaz Begum, Domkal Jafikul Islam, Jalangi Abdul Razzak, Karimpur Bimalendu Singha Roy, Tehatta Swapan Kumar Saha, Palashipara Manik Bhattacharya, Kaliaganj Nasiruddin Ahmed, Nakashipara Kallol Khan, Chapra Rubbanur Rahman, Nabadwip Pundarikaksha Saha, Krishnanagar Ujjwal Biswas, Shantipur Brajakishore Goswami, Ranaghat Dakshin Mukutmani Adhikari, Bagda Madhuparna Thakur, Swarupnagar Bina Mondal, Baduria Kazi Abdul Rahman, Habra Jyotipriya Mallick, Ashoknagar Narayan Goswami, Amdanga Rafiqul Islam, Bijpur Subodh Adhikari, Naihati Sanad De, Jagaddal Somnath Shyam, Noapara Manju Basu, Barrackpore Raj Chakraborty, Khardah Shobhandev Bhattacharya, Dumdum Uttar Chandrima Bhattacharya, Panihati Nirmal Ghosh, Kamarhati Madan Mitra, Baranagar Sayantika Banerjee, Dumdum Bratya Basu, Rajarhat Tapas Chatterjee, Bidhannagar Sujit Basu, Madhyamgram Rathin Ghosh, Barasat Chiranjit Chakraborty, Deganga Rahima Mondal, Haroa Sheikh Rabiul Islam, Minakhan Usharani Mondal, Sandeshkhali Sukumar Mahato, Basirhat Dakshin doctor Saptarshi Banerjee, Basirhat Uttar Rafiqul Islam, Hingalganj Debesh Mondal, Gosaba Subrata Mondal, Basanti Shyamal Mondal, Kultali Ganesh Chandra Mondal, Pathar Pratima Samir Kumar Jana, Kakdwip Monturam Pakhira, Sagar Bankim Chandra Hazra, Kultali Jogranjan Haldar, Raidighi Alok Jaldata, Mandir Bazar Joydeb Haldar, Joynagar Biswanath Das, Baruipur Purba Bibhas Sarkar, Canning Paschim Paresh Ram Das, ক্যানিং পূর্ব শওকত মোল্লা, বারুইপুর পশ্চিম বিমান ব্যানার্জি, মগরাহাট পূর্ব নমিতা সাহা, মগরাহাট পশ্চিম গিয়াসুদ্দিন মোল্লা, ডায়মন্ড হারবার পান্নালাল হালদার, ফলতা কুমার নস্কর, সাতগাছিয়া চন্দ্র নস্কর, বিষ্ণুপুর দিলীপ মণ্ডল, সোনারপুর দক্ষিণ লাভলি মিত্র, কসবা জাভেদ আহমেদ খান, যোধপুর মলয় মজুমদার, সোনারপুর উত্তর ফিরদোসী বেগম, টালিগঞ্জ অরূপ বিশ্বাস, বেহালা পূর্ব রত্না চ্যাটার্জি, মহেশতলা দুলাল চন্দ্র দাস, বজবজ অশোক দেব, মেটিয়াব্রুজ আব্দুল খালেক মোল্লা, কলকাতা বন্দর ফিরহাদ হাকিম, ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়, রাসবিহারী দেবাশিস কুমার, বালিগঞ্জ বাবুল সুপ্রিয়, চৌরঙ্গি নয়না বন্দ্যোপাধ্যায়, এন্টালি স্বর্ণ কমল সাহা, বেলেঘাটা পরেশ পাল, জোড়াসাঁকো বিবেক গুপ্ত, শ্যামপুকুর শশী পাঁজা, মানিকতলা সুপ্তি পাণ্ডে, কাশীপুর অতীন ঘোষ, বালি রানা চ্যাটার্জি, হাওড়া উত্তর গৌতম চৌধুরী, হাওড়া মধ্য অরূপ রায়, শিবপুর মনোজ তিওয়ারি, হাওড়া দক্ষিণ নন্দিতা চৌধুরী, সাঁকরাইল প্রিয়া পাল, পাঁচলা গুলশান মল্লিক, উলুবেড়িয়া পূর্ব বিভেষ বোস, উলুবেড়িয়া উত্তর নির্মল মাঝি, উলুবেড়িয়া দক্ষিণ পুলক রায়, শ্যামপুকুর কালীপদ মণ্ডল, বাগনান অরুণাভ সেন, আমতা সুকান্ত পাল, উদয়নারায়ণপুর সমীর কুমার পাঁজা, জগৎ বল্লভপুর সীতানাথ ঘোষ, ডোমজুড় কল্যাণেন্দু ঘোষ, উত্তরপাড়া কাঞ্চন মল্লিক, শ্রীরামপুর ডক্টর সুদীপ্ত রায়, চাপদানি অরিন্দম গুইন, সিঙ্গুর বেচারাম মান্না, চন্দননগর ইন্দ্রনীল সেন, চুঁচুড়া অসিত মজুমদার, বলাগড় মনোরঞ্জন ব্যাপারী, Pandua Ratna De, Saptagram Tapan Dasgupta, Chanditala Sathi Khandakar, Jangipara Snehashis Chakraborty, Haripal Karabi Manna, Dhanekhali Asima Patra, Tarakeswar Ramendu Singha Roy, Tamluk doctor Soumen Kumar Mahapatra, Panskura Purba Biplab Kumar Chowdhury, Panskura Paschim Firoza Bibi, Nandakumar Sukumar De, Mahishadal Tilak Chakraborty, Chandipur Soham Chakraborty, Patashpur Uttam Barik, Ramnagar Akhil Giri, Egra Arun Maiti, Dantan Bikram Chandra Pradhan, Nayagram Dulal Murmu, Gopiballavpur doctor Khagendranath Mahato, Jhargram Birbaha Hansda, Keshiary Paresh Murmu, Narayangarh Suryakanta Atta, Sabang Manas Ranjan Bhuiyan, Pingla Ajit Maiti, Kharagpur Dinen Roy, Debra Humayun Kabir, Daspur Mamata Bhuiyan, Chandrakona Arup Dhara, Garbeta Uttara Singha Hazra, Salboni Srikanta Mahato, Keshpur Shiuli Saha, Medinipur Sujoy Hazra, Binpur Debnath Hansda, Bandwan Rajib Lochan Soren, Baghmundi Sujata Mahato, Manbazar Sandhyarani Tudu, Ranibandh Jyotsna Mandi, Raipur Mrityunjay Murmu, Taldangra Falguni Singha Babu, Baljora Alok Mukhopadhyay, Khandaghosh Nabin Chandra Bag, Bardhaman Dakshin Khokon Das, Raina Shampa Dhara, Jamalpur Alok Kumar Majhi, Manteswar Siddiqullah Chowdhury, Kalna Debaprasad Bag, Memari Madhusudan Bhattacharya, Bardhaman Uttar Nitish Kumar Malik, Purbasthali Dakshin Swapan Debnath, Purbasthali Uttar Tapan Chatterjee, Bhatar Manabendra Adhikari, Katwa Rabindranath Chatterjee, Ketugram Sheikh Shahnaz, Mangalkot Apurba Chowdhury, Ausgram Abedananda Thandar, Galsi Nepal Garui, Pandabeswar Narendranath Chakraborty, দুর্গাপুর পূর্ব প্রদীপ মজুমদার, রানীগঞ্জ তাপস ব্যানার্জি, জামুরিয়া হরেরাম সিং, আসানসোল উত্তর মলয় ঘটক, বারাবনি বিধান উপাধ্যায়, সুরি বিকাশ রায় চৌধুরী, বোলপুর চন্দ্রনাথ সিনহা, নানুর বিধান চন্দ্র মাঝি, লাভপুর অভিজিৎ সিংহ, সাঁইথিয়া নীলাবতী সাহা, ময়ূরেশ্বর অভিজিৎ রায়, রামপুরহাট ডক্টর আশিস ব্যানার্জি, হাসান অশোক কুমার চট্টোপাধ্যায়। তো দর্শক, আপনি কোন বিধানসভা এলাকা থেকে দেখছেন, আপনার বর্তমান বিধায়কের নাম কি এবং আপনি তৃণমূলের এই তালিকাকে সমর্থন করছেন কিনা অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।